প্রথমেই আমাদের সকলের প্রিয় সামির স্যারকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। মিশন জব সম্পর্কে বলতে গেলে প্রথমেই যেটি আসে আমাদের ক্লাস। এখানে প্রত্যেকটা ক্লাস একদম স্পেশালিস্ট স্যার দ্বারা করানো হয়। এবার প্রথমেই যেটা আসে ম্যাথ। আমাদের অধিকাংশ শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের যেটা প্রধান সমস্যা সেটা হচ্ছে ম্যাথ। এবার আমিও গত মাসের নভেম্বরের 7 তারিখ এখানে আসি। ম্যাথে প্রচুর ভয়, এই অল্প দিনের মধ্যে এমন কিছু বিশাল আকাশ পাতাল যে তফাৎ সেটা নয়, তবে ম্যাথের যে ভয় সেটা অনেকটাই দূর হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে জিকে ক্লাস। জিকে ক্লাসের আমরা জানি যে কম্পিটিটিভ এক্সাম মানে জিকে অনেকটা বড় একটা সিলেবাস। সেক্ষেত্রে জিকের বিশেষ করে আমার ক্ষেত্রে যেটা সমস্যা হতো সেটা হচ্ছে ইতিহাস পোর্শনটা। ইতিহাসটা আমি কিছুই বুঝতাম না, কারণ আমার এইচএসের পরে বা মাধ্যমিকের পরে আমার ইতিহাস ছিল না। সেক্ষেত্রে ইতিহাসের অনেকটাই বুঝতে পেরেছি। এবং তৃতীয়ত হচ্ছে একটা প্রতিষ্ঠানে যেহেতু এখানে থেকে পড়াশোনা করার বিষয়, তাই থাকা খাওয়ার ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। এখানে এসে যে নিরিবিলি একটা পরিবেশ, পড়াশোনা করার যে উপযোগী পরিবেশ সেটা পেয়েছি এবং খাওয়া দাওয়া যেটা একদম রুচিসম্মত, দুবেলা খেতে দেওয়া হয়। এবং চতুর্থ যে বিষয়টি সেটি হচ্ছে যে মাঠ যথেষ্ট ভালো, প্রতিনিয়ত মাঠ করলে আমাদের মন এবং শরীর দুটোই ভালো থাকে। ধন্যবাদ।